নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন দোসরা জানুয়ারি থেকে বারুইপুরে সাগর সংঘের মাঠ থেকে, এবং আমি আপনাদের বিভিন্ন যে তার জনসভা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। জনসমাগম হচ্ছে না একথা বলবো না, কারণ শাসক দলের জনসমাগম হওয়াটাই রীতি, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিযুক্ত এবং সেখানে তাদের এই পেশার তাগিদে কিছু ভয় কাজ করে শাসক দলের, যদি কিনা বিরাগভাজন হন তাহলে অনিশ্চিত হয় সেই পেশা। তো যাই হোক, যেভাবেই হোক লোকজন আসছে, কিন্তু লোকজনকে আর ধরে রাখা যাচ্ছে না। এবং আপনাদের আমি বিভিন্ন পর্বে সেগুলো দেখিয়েওছি যে কিভাবে অভিষেকের বক্তব্য শুরু হতে না হতেই বা তার আগে থেকেই, মানে ওই প্রেজেন্টটা দিয়েই তারপরে সেখান থেকে যে যার মতো পাত্তারি গুটিয়ে চলে যাচ্ছে। তো এবারে অন্যরকম চিন্তা ভাবনা করলো মালদায়। গতকাল মালদায় জনসভা ছিল এবং পরিযায়ী শ্রমিকদের সাথে তিনি কথা বলবেন। কতজন পরিযায়ী শ্রমিক সেটা নিয়ে যথেষ্ট রাজনৈতিক মহল প্রশ্ন তুলেছে এবং কয়েকজনকে মঞ্চে দাঁড়িয়ে যাদের বিভিন্ন স্টেটে যাদের উপর উৎপীড়ন করা হয়েছে বাঙালি বলে, তাদেরকে দিয়ে কিছু বলানো হয়েছে। ভালো উদ্যোগ যে তারা যদি বাংলা ভাষা বলার অপরাধে অপরাধী হয়ে থাকে তাহলে এটা নিন্দাযোগ্য, সেটাকে প্রোটেক্ট করছেন বা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, খুব সাধু উদ্যোগ। কিন্তু এখানে যেটা দেখা গেল যে সভা শেষে খাওয়া দাওয়ার বন্দোবস্ত, অত বিপুল মানুষ, তারা কিন্তু সবাই এই মালদার জনসভায় কিন্তু একেবারে শেষ অবধি ছিল। আসলে ছিল, পরবর্তী সময় আমরা যেটা দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই স্বীকার করছেন যে আপনাদের জন্য খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে, আপনারা কেউ যাবেন না। এবং শেষে তিনি ওই পরিযায়ী শ্রমিক কয়েকজন যারা কিনা অন্য রাজ্যে অবহেলার শিকার হয়েছে, উৎপীড়নের শিকার হয়েছে, তাদের সাথে তিনি বসে খেলেন। এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছিল। পোস্ট করার পরে যে চাটা মানুষের, মানে ওই দর্শকদের, সেটা আপনাদের একটু পড়ে শোনাই, তাহলেই বুঝবেন যে কিভাবে এই তৃণমূলকে, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে সাধারণ দর্শক বন্ধুরা এখন নিচ্ছেন বা গ্রহণ করছেন। দেখুন, দীপক বিশ্বাস লিখছেন, ওরা পরিযায়ী হলো কেন, নিজের রাজ্যে কাজ নেই বলে। তারপরে মাধব ঘোষ লিখছে, নাটকে অস্কার এবার নিশ্চিত। নজরুল ইসলাম লিখছে, সারা বছর পরিযায়ী শ্রমিক কি খাবে একটু দেখানোর অনুরোধ রইল। পিনাকি রীত লিখছে, পরিযায়ী শ্রমিকরা যেখানে চিকিৎসা করে সেইখানে চিকিৎসা করান সারা জীবন, অভিষেকের উদ্দেশ্যে বলছে। তারপরে অনির্বাণ সেনগুপ্ত লিখছে, চাকরি দিতে পারে না রাজ্য, এদিকে নাটকবাজি। বঙ্গবনি লিখছে, একদিন বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবেন ভাই। ডানপন্থী ব্যোমকেশ লিখছে, শ্রমিকগুলো পরিযায়ী হলো কেন, অভিষেকের উদ্দেশ্যে লিখছে। অরূপ রয় বক্সি লিখছে, এত কপি করলে কি আর ব্র্যান্ড ব্র্যান্ড থাকে? নীলকমল মাইতি লিখছে, ভোট এলেই এই রকম অনেক কিছু মুহূর্ত দেখতে পাবো। মৌমিতা দত্ত লিখছে, পরিযায়ী শ্রমিকরা কখন এভাবে এত আরাম পায় না, তারা জল কিনে খায় না প্রতিদিন, এসব দেখানো বন্ধ হোক। সোমনাথ মুখার্জি লিখছে, ব্যাস শ্রমিকদের সব সমাধান হয়ে গেল। অভিজিৎ কুণ্ডু লিখছে, তারপর কি হলো বল। অঞ্জন্তা মণ্ডল লিখছে, হরে কৃষ্ণ। কল্যাণ সরকার লিখছে, xerox or photocopy. Sushanta Dutta লিখছে, দিল্লির স্টাইলে নির্বাচন যতই কাছে আসবে ফ্রিতে সার্কাস দেখতে পাবো। সমীর গাঙ্গুলি লিখছে, নাটক। বুদ্ধদেব সরকার লিখছে, ভোটের আগে আরও কত কিছু দেখতে পাবো। আফাজ শেখ লিখছে, সামনে ভোট। বাসন্তী মুখার্জি লিখছে, নাটক কত হবে। মধুমিতা সেনগুপ্ত লিখছে, নাটক নাটক। সৌরভ মিত্র লিখছে, ভোট বড়ই বিচিত্র। সপ্তর্ষি সরকার লিখছে, উফ ট্রু লাভ যাকে বলে, খালি ভোটের সময় এই যা। তারপরে বেশ হাসির কতগুলো ইমোজি। মিন্টু সমাদ্দার লিখছে, কত ভাগ্য, উন্নয়নের শেষ পশ্চিমবঙ্গ। চিরঞ্জীব বিষয় লিখছে, এবার ওনাদের সাথে কাজেও যান, তাহলে বুঝবেন কেন বাইরে যায়। উষা রামান লিখছে, হেভি ড্রামা ভাই, পিসি ভালো ট্রেনিং দিয়েছে। টি উষা রেড্ডি লিখছে, বাংলায় কাজ পায় না বলেই ওরা পরিযায়ী শ্রমিকের কাজ করতে যায়। সারাদিন বাংলা টিভি সবসময় সবার সাথে লিখছে, একদিন খেলো বাকি তিনশো চৌষট্টি দিন কি খাওয়াবে। স্বপন দাস লিখছে, আইপ্যাকের সর্বভারতীয় কর্ণধার। প্রীতম বুবাই সৈকত লিখছে, শালারা কামায় অন্য রাজ্যে আর ভোট দেয় এই রাজ্যে, আর ওদের পরিযায়ী কারা বানায় সেটা বোঝার ক্ষমতা নেই। মীনাক্ষী বন্দ্যোপাধ্যায় লিখছে, অমিত শাহ খান গরিবের ঘরে ভোটের সময়। মিনা দাস লিখছে, অভিষেক যেন কোথায় চোখের চিকিৎসা করাতে যায় আর পরিযায়ী শ্রমিকরা। রূপম মুখোপাধ্যায় লিখছে, বিরাট ল্যাব ছিটছেন। অশোক পাল লিখছে, সারা জীবন খাবে তো। শুভেচ্ছা মিত্র লিখছে, এই নাটকগুলো বন্ধ করুন। সৌভিক মণ্ডল সিধু এক্স লিখছে, নাটক মারানোর জায়গা পান না, কেন রাজ্যের বাইরে কাজ করতে যেতে হচ্ছে। দিলীপ বিশ্বাস লিখছে, ন্যাকামো। বিদুর রয় লিখছে, আহা কি দৃশ্য, শ্রমিক তোমরা রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তৎক্ষণাৎ হেলিকপ্টার নিয়ে তোমাদের উদ্ধার করিব। আর যদি ভ্যান রিক্সা বা টোটো গাড়িতে উদ্ধার হইতে চাও তাহলে আমাকে স্মরণ করিও না। তাপস খার্না লিখছে, আরে ফাইল চুরি হয়ে গেল, ওকে টেবিল থেকে তোল আগে। দাস পরেশ লিখছে, এত কাজ দিয়েছেন আর পরিযায়ী কোথা থেকে আসলো। প্রসেনজিৎ সাহা লিখছে, ভোট আসলে কত কিছু না করতে হয় মানুষকে।
প্রতিম ভূষণ রায়চৌধুরী লিখছে, ভোট এলে ভাইপো মানুষের সাথে পাত পেরে খায়, ভোট চলে গেলেই কয়লাবালি চাকরি খায়। ব্রজেশ্বর কর্মকার লিখছে, পরিযায়ী শ্রমিকের সঙ্গে খাবার খেলে হবে না, একদম বাইরে এসে কাজ করে দেখান। মুক্ত বিহঙ্গ লিখছে, এটা আমার কাছে নাটক লাগছে, বঞ্চিত উচ্চ শিক্ষায় শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে নিয়ে এই ঘটনা করার সাহস রয়েছে। পার্থ রয় লিখছে, সাধারণ মানুষ এই রাজ্যে কাজ না পেয়ে পরিযায়ী হয়েছে কাদের জন্য? আজ তাদের সঙ্গে খাওয়া দাওয়া করে বিশাল কৃতিত্বের কাজ করলো, লাথি মেরে গরুদান সেই অবস্থা হয়েছে। গৌরগোপাল বসাক লিখছে, এসব ভোটের নাটকবাজি, ভোটে আরও কাছে এলে ভাইপো আরও কত নাটক করবে, শুধু দেখতে রহ খেল চোরেদের। নিমাই বিশ্বাস লিখছে, ভোটের আগে অনেক রকমের অভিনয় করবে নোটাঙ্কিবাজ। প্রণব বিশ্বাস লিখছে, স্টান্টবাজি। পিনাকি এস সরকার লিখছে, মিডিয়া টাকা দিয়ে এই পিক তোলে ও পোস্ট করে। সৌম্য চক্রবর্তী লিখছে, কাজ তো দিতে পারবে না, সরকারের টাকায় পিকনিক করিয়ে দিল। জীবন দাস লিখছে, নাটক। সৌরভ দাস লিখছে, চিকেন হয়েছিল নিশ্চয়ই। নির্মল বণিক লিখছে, এদিকে সব ফাইল চুরি হয়ে গেল। মোহাম্মদ ইমরান আলী লিখছে, সামনে ভোট আছে তাই লোক দেখানো নাটক। শুভ চৌধুরী লিখছে, এই চ্যানেলটা কি তৃণমূল কিনে নিয়েছে? অঙ্গনা মিত্র লিখছে, পরিযায়ী শ্রমিকদের জীবন এতদিনে ধন্য হলো। অরিজিৎ বিশ্বাস লিখছে, আমাদেরও তো একদিন ডাকতে পারেন। বিশ্বজিৎ দাস লিখছে, ফার্স্ট টাইম নাকি? জিদুর রহমান সরকার লিখছে, তাদের খাবার ব্যবস্থা করুন, তাদের সাথে খেয়ে কোনো লাভ নেই। তন্ময় ঘোষ লিখছে, ভোট এলে এসব করতে হয়। জোহর মুখার্জি জে এম লিখছে, নাটকের শেষ রিহার্সাল চলছে। রমেন্দ্র কুমার সরকার লিখছে, আহা কি অপূর্ব নাটক। অ্যাডভোকেট কৃষ্ণাদিত্য চক্রবর্তী লিখছে, যত ঢং, এ রাজ্যে চাকরি থাকলে পরিযায়ী হতো। স্বরূপ দে লিখছে, joke of the year. Amitabh Manna লিখছে, ওরা পরিযায়ী শ্রমিক হলো কেন, নিজের রাজ্যে কাজ নেই কেন? অমিতাভ মান্না আবার লিখছে, এদিকে পরিযায়ী শ্রমিকের সঙ্গে খাওয়া দাওয়া আর ফাইল নিয়ে পালালো। কিচেন কুইন্স ব্লগ লিখছে, বাংলায় চাকরি নেই, তোমরাই পরিযায়ী শ্রমিক বানিয়েছ, নায়ক হচ্ছ। প্রভাত দাস লিখছে, এটা কোনো গর্বের বিষয় না, গর্ব তখন হবে যখন কোনো পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যাবেন না, এই রাজ্যেই কর্মজীবন বাঁচাতে পারবে। অভিষেকের ওই পোস্টের উপরে এই সমস্ত কমেন্ট যেগুলো আমি পড়ে আপনাদের শোনালাম, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোটা বাদ দিইনি। বুঝতে পারছেন, ভাবতে পারছেন যে তৃণমূলের অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, মানুষ কতটা বীতশ্রদ্ধ, এগুলোকে নাটক মনে করছে এবং তাদের বিদায় যে একেবারে নিশ্চিত, এটাও কিন্তু তৃণমূলের সুপ্রিমোরা বুঝতে পারছে, আর তাই ওই ফাইল ছিনতাই করতে বাধ্য হচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।